হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তো দেখো, তোমরা তো জানোই যে বাবুর গায়ে পক্স হয়েছে। তো প্রায় 2-3 দিন কেটে গেল আর সেভাবে আর ভিডিও করা হচ্ছে না, কারণ ও সবসময় না কান্নাকাটি করছে। তোমরা তো জানো এগুলো হলে কতটা পরিমাণে গা হাত পা ব্যথা হয়। আর ওর পুরো জিভে ভরে গেছে, মুখের মধ্যে হয়ে গেছে, যার জন্য খেতে পারছে না, ব্রাশ করতে পারছে না, সারাক্ষণ শুধু কান্না করছে। তো এরকম অবস্থায় কি করে আমি ভিডিও করি? তো যার জন্যে মনটা খুবই খারাপ লাগছে। আর খেতে না পারলে তো মানে তার থেকে কষ্টর কিছুই নেই। মুখের এক পাশটা এভাবে ফুলে গেছে, কিছু চাবাতেই পারছে না। তো ওই নরম নরম করে কিছু খাবার বানিয়ে দিচ্ছি, সেগুলো খাচ্ছে। আর ওষুধটা তো খাওয়াচ্ছি। তো জানি না কতদিন এভাবে ব্যথাটা হবে। আর এই যে নিম পাতা দিয়ে রেখেছি, এই নিম পাতা দিয়ে সকাল সন্ধ্যায় 7 বার করে গায়ে ঝেড়ে দিতে হয়। আর বাবু আমাকে বলছিল যে মা আমি আলুর পরোটা খাবো। আসলে ফোনে দেখেছিল, তো সেটা দেখে ওর না খেতে একটু মন চেয়েছে। তো হাজব্যান্ডকে বললাম যে যাও, বাবু খেতে চেয়েছে। আর হাজব্যান্ড ছেলে বলেছে বলে কথা, ও তো একদম সোজা চলে গেছে বাজার দিয়ে কত কিছু নিয়ে চলে এসেছে। দেখো, যেহেতু ও কিছু খেতে পারছে না আর হঠাৎ করে কিছু একটা খেতে চাইলো, তো হাজব্যান্ড আর দেরি করলো না, সাথে সাথে নিয়ে চলে আসলো। আলুর পরোটা বানাবো তার জন্য অনেক কিছু নিয়ে এসছে। আর পরোটার সাথে খাওয়ার জন্য মটর নিয়ে এসছে, তারপর এখানে তরকার ডাল নিয়ে এসছে। তো বললো যেটা মন চায় সেটা বানিও। আর ও যেহেতু স্কুল থেকে নতুন বই পেয়েছে, তো বইয়ে লাগানোর জন্য পেপার, তারপরে সব কিছু স্টিকার এগুলো নিয়ে এসছে। তো চলো আমি এখন তরকাটা ভিজিয়ে নিই, কারণ কি বলো তো, এখন তো প্রায় বিকাল হয়ে গেছে, আর এগুলো মানে ভিজতে না অনেকটা টাইম লাগে, যার জন্য এখনই আমি ঝটপট করে ভিজিয়ে দিলাম। আর এই তরকাগুলো খেতে খুবই ভালো লাগে, এরকম প্যাকেট করে পাওয়া যায়। আর এর মধ্যে কাসুরি মেথি আর তার সাথে একটা গুঁড়ো মশলা দেয়, তো এই মশলাটা হেভি সুন্দর। তো আমি এটা দেবো না, কারণ জানি না এর মধ্যে পেঁয়াজ রসুনের গুঁড়ো থাকবে কিনা। আমি এমনি কসুরি মেথিটা ব্যবহার করবো আর তার সাথে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, তাহলে ভালোই হবে। আর এটা তো অল্প হয়ে গেল, ওর জন্য আমি কি করলাম বলো তো, মটরের থেকে অল্প কটা মটর এর মধ্যে মিক্স করে দিলাম, তারপরে ভিজিয়ে রাখলাম। আর এই যে দুপুরের খাওয়া একটু লেট হয়ে গেল খেতে, তো আজকে রান্না হয়েছিল মূলো ভাজা, তার সাথে হয়েছিল মটরের ডালের বড়া, আর এখানে হয়েছে বাঁধাকপি, আলু আর মটরের ডালের ছোট্ট ছোট্ট বড়া করেছিলাম, তো সেটা দিয়ে একটা নিরামিষ তরকারি। তো চলো দুপুরের খাওয়া তো কমপ্লিট হলো, আর এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার রান্নার আয়োজন করতে হবে। আর এগুলো তো অনেক ঝামেলার কাজ, কারণ আলুর পরোটা করব, আলু সিদ্ধ করব, আলুটা পুর বানাবো, আটা মাখতে হবে, তারপরে এই যে তরকাটা রান্না করবো। তো দেখো তরকা ডালটা হেভি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর এখানে অনেক রকম মিক্স ডাল আছে। তো আর এই যে দেখো বেশ কটা আলু কেটে নিয়েছি, কারণ কি আলুর পরোটা হবে, তাছাড়াও আবার তরকার মধ্যে একটু আলু দেবো, যার জন্য বেশি করে আলু কেটে নিয়েছি। তো এটা এখন আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নেব আর তার সাথে তরকা ডালগুলো দিয়ে দেবো, তাহলে আমার একবারে সিদ্ধ করা হয়ে যাবে। আর এটা আমি নিরামিষ করেই বানাবো, এর মধ্যে পেঁয়াজ রসুন দিলে বেশি ভালো হয়, কিন্তু যেহেতু ওগুলো আমি খাই না, তো নিরামিষ করে আলুর পরোটা বানাবো। আর এখন শীতের সিজন, একটু ধনে পাতা দিয়ে দেবো, তারপর একটু আদা গ্রেট করে দিয়ে দেবো, লঙ্কা কুচি করে দেবো, দিয়ে ম্যাশ করে আলুটা ভালো করে ভাজা ভাজা করে নেবো, তাহলেই হয়ে যাবে।
তোমার একটু মশলা দিলে ভালো হতো নাকি? দেখ, তোমার একটু মশলা দেবো, মশলা।
এখানে না না, পেঁয়াজ রসুন দিয়ে আমি খাবো না, ওর মধ্যে দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে আমি কিন্তু খাবো না।
তো দেখো তরকারি হয়ে গেছে, আর একটু পাতলা পাতলা হয়েছে, কারণ কি ডাল তো একটু পরে গাঢ় হয়ে যাবে। আর এদিকে আটার লেচিগুলো করা হয়ে গেছে, এখানে 15টা লেচি কাটা হয়েছে।
পরোটা বানা।
আর এখানে আমি আলুগুলো 15টা আর কি ভাগ করে নিয়েছি, তাহলে সুবিধা হবে।
এই চিনি কই?
আর এদিকে এখন বেলা হচ্ছে,
হালকা করে, বেশি চাপ দিবা না।
বলে না কে?
শাশুড়ি ওদিকে বেলছে আর আমি এদিকে লেচিটা রেডি করছি। তো দেখো প্রথমে একটা ময়দার লেচি নিয়েছি, দিয়ে একটু ফাঁকা করে যেমন আর কি পুলি পিঠে বানাই, তো সেম প্রসেস। আর এটা তো সবাই জানে, কাউকে বলার কিছু নেই, তবুও বলছি। তো এভাবে আলুর পুরটা আমি ওর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে আটকে দেবো। আর বেশি করে পুর দিয়েছি, কারণ কি বলতো আলুটা আমার সেদ্ধ করা অনেকটা বেশি হয়ে গেছে। তো কি করব, ফেলে না দিয়ে বেশি বেশি করে পুর দিয়ে দিয়েছি। আর যার জন্য বেলতে গিয়ে খুবই সমস্যা হচ্ছে, যখনই চাপ পড়ছে তখনই আলুগুলো সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছে, কিন্তু তাতে কোনো সমস্যা নেই। এত সুন্দর খেতে হয়েছে, তোমরা একটা দেখো, একদম খাস্তা হয়েছে। এখানে মানে তরকা লাগবে না, শুধু শুধু খেতে এতটা ভালো হয়েছে। তো দেখো পরপর রেডি হয়ে যাচ্ছে আলুর পরোটা। আর সত্যি বলছি খেতে খুব সুন্দর হয়েছিল। তো চলো বেশ কটা বানানো হয়ে গেছে, আর সাথে সাথে শ্বশুর আর হাজবেন্ডকে ডাক দিলাম, কারণ কি এগুলো গরম গরম খেতে ভালো লাগবে, নরম হয়ে গেলে আর ভালো লাগবে না, মানে আর কি ঠান্ডা হয়ে গেলে। তো এখানে দেখো কতগুলো হয়ে গেছে বানানো, আর মাত্র 4টে আছে। তো এগুলো ওরা খেতে থাক, তারপর আর 4টে ভাজা হয়ে যাবে। আর এটা কিসের পরোটা বলো তো? এটা হচ্ছে চিনির পরোটা। তো বাবু লাস্টে বলছে মা আমি আলুর পরোটা খাবো না, ঝাল লাগছে, মুখে তো ঘা হয়ে গেছে, তো তার জন্য চিনির পরোটা বানিয়ে দিলাম। আর চিনির পরোটাও খেতে খুবই ভালোবাসে। তো এখানে দেখো তরকা ডালটা কতটা সুন্দর হয়েছে দেখতে, সত্যি হেব্বি সুন্দর হয়েছে। আর হাজব্যান্ডের থালাতে আমি দিয়ে দিয়েছি পরোটা আর একটু তরকারি, তো এখন বসে বসে খাচ্ছে।
তো বন্ধুরা দেখো খাওয়া শুরু করে দিয়েছি, তো দেখে আর লোভ সামলাতে পারিনি, তো তারপর মনে হলো যে যা ভিডিও করতেই তো ভুলে গেলাম। তো এই যে দেখো, আর এত সুন্দর হয়েছে কি বলবো তোমাদের। এই যে একটু পরোটা নিলাম, একটু তরকা। সত্যি মানে এত সুন্দর হয়েছে না, আর এই শীতের রাত্রে গরম গরম আলুর পরোটা আর এই যে তরকা।
তরকা মানে কি?
তরকা মানে বিভিন্ন ডাল, এই যে এটা হচ্ছে রাজমা, তারপরে কাবলি ছোলা, মটর, তারপরে খোসা শুধু যে মুগের ডাল হয়, ছোলা, সবকিছু মিশিয়ে তরকা। কি দুষ্টুমি। তো সবার খাওয়া হয়ে গেছে, গরম গরম তো ঠান্ডা হয়ে গেলে সব ভালো লাগে না। তো বন্ধুরা চলো এখন রাখছে, দুষ্টুমি শুরু করে দিয়েছে।